প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেট সমস্যার কারণে লাইভটি আবার রিটার্ন দেওয়া হলো। তাহলে আমরা পড়তেছিলাম এখানে সূরাতুল বাকারার পঁয়ত্রিশ নং আয়াত। এই পঁয়ত্রিশ নং আয়াতটি আমরা রেডি ছিলাম। এখন আমরা শব্দে শব্দে বানান করে করে তাজবিদ সহকারে পড়বো ইনশাল্লাহ। আমরা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলেই Al Muntaha T V YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্যদিনই মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা আর কথা না বাড়িয়ে, কথা বিলম্ব না করে মূল পর্ব শুরু করছি। লক্ষ্য করেন, ফা জবর ফা, হামজা লাম জের ইল, ফা ইল লাম মিম জবর লাম, ফা ইল লাম, তা ফা জবর তাফ, আইন জবর আ, তাফ আ, লাম ওয়াও পেশ লু, তাফআলু। পেশের পরে ওয়াও সাকিন, কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আর মাদ্দে তবাই কত আলিফ টানিয়া পড়তে হয়? এক আলিফ টানিয়া পড়তে হয়। ফাইল্লাম তাফআলু, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন কিসের হরফ? মাদে হরফ। আর আমরা জানি মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ফাইল্লাম তাফআলু, ওয়াও জবর ওয়া, লাম নুন জবর লাং, ওয়া লাং। নুন সাকিনকে গুণনা করেছে কেন? নুন সাকিনের পরে তা আসছে, আর এই তা কিসের হরফ? ইকফা হরফ। নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে এই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। ইকফা হরফ কয়টি? পনেরোটি। পনেরোটি হরফ কি কি? সবাই একবার আমার সাথে বলেন। তা সা জিম দাল যাল জা সিন শিন সদে দদে ত জ ফা কফ কাফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে এ নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। ওয়ালান তাফআলু, আলু লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সাকিন, মাদের হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। এরপর দেখেন তাফআলু, ফা তা জবর ফাত্তা জবর তা ফাত্তা, কফ নুন পেশ কুন, ফাত্তাকুন। হরকতের বামে নুনে তাসদিদ আসছে, হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। কফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, কুন্না, ওয়াজিব গুন্না হরফ, ওয়াজিব গুন্না হরফ কয়টি? দুইটি। দুইটি হরফ কি কি? নুন, মিম। তাহলে হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর এই হরকতের ভাবে নুন মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ফাত্তাকুন্না, হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ফাত্তাকুন্না, নুন আলিফ জবর না, জবরে পরে এক আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে মাদে তবাই, মাদে হরফ তিনটি ওয়াও আলিফ ইয়া, জবরে পরে এক আলিফ পেশের পরে ওয়াও সাকিন, জেরে পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ফাত্তাকুন্না, রা লাম জবর লাম জবর লা রাল্লা তা ইয়া জের তি রাল্লাতি, জেরে পরে ইয়া সাকিন, জেরে পরে ইয়া সাকিন কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ফাত্তাকুন নারাল্লাতী, ওয়াও জবর ওয়া, কফ ওয়াও পেশ কু, কু, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ওয়া কু, দাল পেশ দু, ওয়াকুদু, হা নুন জবর হান, হা এসে এ নুনকে ধরেছে কেন? কারণ এই নুনের উপরে তাসদিদ, আর তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। হা নুন জবর হান, নুন আলিফ জবর না, হান না, জবরে পরে কাল আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। হান না, সিন পেশ সু, হান্নাসু, ওয়াও লাম জবর ওয়াল, হা জের হি, ওয়াল হি, জিম আলিফ জবর জা, ওয়াল হিজা, জবরে পরে কাল আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ওয়াল হিজা, রা জবর রা, ওয়াল হিজারা, তা পেশ তু, ওয়াল হিজারাতু, ওয়াল হিজারাতু। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা এখানে পড়েছি ওয়াল হিজারাতু, তবে তায়ের পরে এখানে অক্ফ হয়েছে। তো তারপরে এখানে অক্ফ হওয়ার কারণে তায়ের উপরে আমরা যে হরকত পেশ দেখতে পাচ্ছি, এই হরকত পেশ কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে এবং এই তা সাকিন রূপে পরিণত হয়ে যাবে। তখন আমাদের উচ্চারণটা কেমন হবে? ওয়াল হিজারাতু থেকে কি হবে? ওয়াল হিজারা, এরপর দেখেন হামজা পেশ উ, আইন দাল জের ঈদ, দাল তা জবর দাত, উইদ্দাত, লাম লাম জের লিল, কাফ কার জবর কা, উইদ্দাত লিল কা, ফা জের ফি, রা ইয়া জের রি, নুন জবর না, কাফিরিনা। কাফ কারা জবর কা, কাফের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। তো কাফিরিনা, জেরে পরে ইয়া সাকিন, জেরে পরে ইয়া সাকিন মাদে হরফ। আর আমরা জানি মাদে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু যখন দেখবেন এই মাদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, কিন্তু এই মাদে হরফ এক আলিফ টান হবে না, তখন কত আলিফ টান হবে? তিন আলিফ। কত আলিফ বলেন? তিন আলিফ। তিন আলিফ কেন? আমরা তো জানি মাদ জেরে পরে ইয়া সাকিন মাদে হরফ, আর মাদে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু যখন দেখবেন মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে, তখন কিন্তু এই মাদে হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে আরজি। তো মাদ্দে আরজি কাকে বলে? মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। উইদ্দাত লিল কাফিরিন। সম্মানিত ভিউয়ার্স, এই যে একটি আয়াত পড়েছি, এই আয়াতটি এখন আমরা সরাসরি রিডিং পড়ব। পরিপূর্ণ আয়াতটি দেখেন। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান الناس والحجارة أعدت للكافرين। এই যে একটি আয়াত পড়ছি, এর পরবর্তী আয়াতটি দেখেন। ওয়াও জবর ওয়া, বাশিন জবর বাশ, ওয়া বাশিন জের শি, ওয়া বাশি, রা লাম জের রিল, লাম জবর লা, ওয়া বাশশিরিল্লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ওয়া বাশশিরিল্লাযীনা, ওয়া বাশশিরিল্লাযী, জি এক আলিফ টান দিয়েছি, জাল পাতলা করে উচ্চারণ হবে। জেরে পরে ইয়া সাকিন মাদে হরফ, আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়াবাশশিরিল্লাযী, জেরে পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই, মাদে হরফ তিনটি ওয়াও আলিফ ইয়া, জবরে পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, জেরে পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়াবাশশিরিল্লাযীনা, হামজা কারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জব নুন ওয়াও পেশ নু, আমানু। হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়ার নাম মাদ্দে বদল, আর মাদ্দে বদল এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে বদল বলে। শুধুমাত্র হামজাই যদি খারা জবর খারাজের উল্টা পেশ হয় তাহলে এক আলিফ টান হবে, এটা হবে মাদ্দে বদল। আর এই হামজা ব্যতীত বাকি যে উনত্রিশটি হরফ রয়েছে, এই উনত্রিশটি হরফে যদি খারা জবর খারাজের উল্টা পেশ আসে তাহলে এক আলিফ টান হবে, সেটা হবে মাদ্দে তবাই। শুধুমাত্র হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়ার নাম মাদ্দে বদল। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, নুন ওয়াও পেশ নু, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। এর পরবর্তী দেখেন আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম صاد পেশ লুস, صاد কারা জবর স, ওয়া আমিলুস স, সদের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়া আমিলুস সলিহাতি, লাম জের লিহা কারা জবর হা, লিহা তাজের তি, সলিহাতি, হায়ের উপরেও খারা জবর আসছে, আর আমরা জানি খারা জবর খারাজের উল্টা হইলে এক আলিফ টানিয়া পড়তে হয় মাদ্দে তবাই। এরপর দেখেন ওয়ামিলুস সলিহাতি, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হরকতের বামে নুনে তাসদিদ আসার কারণে ওয়াজিব গুন্নাহ হয়েছে। হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আন্না, আন্না, হরকতের বামে হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর এই হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, আর এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলে।
লাহুম, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, হুম। মিম সাকিনকে গুন্নাহ করা যাবে না, মিম সাকিন ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আন্না লাহুম, জিম নুন জবর জান, নুন কারা জবর না, জান্না। এই নুনকে গুন্না করে পড়তে হবে, ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে তাসদিদ আসছে। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর এই হরকতের বামে যদি নুন অথবা মিমে তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়তে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আন্না লাহুম জান্না, নুনের উপরে আবার খারা জবর আসছে, আর খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। জান্নাতিন তিন, তা দুই জের তিন। তানভিনকে গুন্নাহ করেছি কেন? তানভিনের পরে তা আসছে, আর এই তা কিসে হরফ? তা কিসে হরফ? ইকফার হরফ। ইকফার হরফ কয়টি? পনেরোটি। আর পনেরোটি হরফ কি কি? তাও সাও জিমো দালো জালো জা সিনো সিনো সদ দদ তও জও ফা কফ কাফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে এই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। আন্না লাহুম জান্নাতিন তাজরি, তাজিম জবর তাজ, রা ইয়া জের রি, তাজরি, তাজ, তা জিম কে ধরেছে। জিম কিসে হরফ? কলকলা হরফ। আর কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা করে পড়তে হয় মানে প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। আন্না লাহুম জান্নাতিন তাজরি, রায়া জিররি, জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই তাজরি। মিম নুন জের মিন, নুন সাকিনকে গুণনা করেছি কেন? নুন সাকিনের পরে তা আসছে, আর এই তা কিসে হরফ? ইকফার হরফ। ইকফার হরফ কয়টি? পনেরোটি। আর পনেরোটি হরফ কি কি? তাও সাও জিমো দালো জালো জা সিনো সিনো সদ দদ তও জও ফা কফ কাফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে এ নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। জান্নাতিন তাজরি মিন তাহ জবর তাহ তাজিরতি তাহতি হা লাম জবর হাল তাহতি হাল হামজা নুন জবর আন। এখানে কিন্তু আমি পড়লে আং নুন সাকিনকে এভাবে গুন্না করে পড়তে পারতাম, কিন্তু নুন সাকিনকে গুন্না করি নাই। কেন? নুন সাকিনের পরে হা আসছে, আর এই হা কিসে হরফ? ইজহারে হরফ। আর ইজহার হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ কি কি? হামজা হা আইন হা গাইন খ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইজহারের ছয় হরফ, ইজহারের ছয়টি হরফ কি কি? হামজা হা আইন হা গাইন খ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইজহারের ছয় হরফ থেকে কোনো এক হরফ আসলে এই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হয়, ইহাকে ইজহার বলে। তাহতিহাল আনহারু, হা কারা জবর হা, হায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। তাহতিহাল আনহারু। তবে রয়ে অক্ফ হওয়ার কারণে রয়ের উপরে আমরা যে হরকত পেশ দেখতে পাচ্ছি, এই হরকত পেশ কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে এবং এই র সাকিন রূপে পরিণত হয়ে যাবে। তাহতিহাল আনহার, আনহারু থেকে আনহার। এই যে আয়াতটা আমরা পড়ছি, আয়াতটা এখন পরিপূর্ণভাবে আমরা পড়বো ইনশাল্লাহ। দেখেন, বলেন সবাই আমার সাথে, ওয়াবাশশিরিল লাযীনা ওয়াবাশশিরিল লাযীনা আমানু। এরপর দেখেন, ওয়াআমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এরপর পরবর্তী দেখেন, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, কুল্লামা, কুল্লামা, মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ, জবরের পরে কালি আলিফ কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হলে কিভাবে পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে তো বাই। কুল্লামা, জবরের পরে কালি আলিফ মাদে হরফ, এক আলিফ টানতে হয়। মাদে হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। কুল্লামা এরপর দেখেন র পেশ রু, জা জের জি, রুজি, কফ ওয়াও পেশ কু, রুজি কু, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। রুজি কু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, মিম নুন জের মিন, সা জবর সা, মিন সা, রা জবর রা, মিন সামারা, তা রা দুই জের তির, রা জা জের রিজ, সামারাতির রিজ, কফ আলিফ দুই জবর কন, রিজকন। তবে এখানে দুই জবরের বামে অক্ফ হওয়ার কারণে এক আলিফ টান হবে মাদ্দে আওয়াজ। মিনহা মিন সামারাতির রিজক, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক্বালু, হা কারা জবর হা, হায়ের উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। হা জাল্লাম জবর জাল্লাম জবর লা, জাল্লা জালিয়া জের জি, হাযাল্লাযী, জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। হাযাল্লাযী। এরপর দেখেন হাযাল্লাযী, জেরের পরে ইয়া সাকিন কিসের হরফ? মাদ্দে হরফ। আর আমরা জানি মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। হাযাল্লাযী রা পেশ রু, জা কফ জের জিক, রুজিক, নুন আলিফ জবর না, রুজিকনা, জবরের পরে এক আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। রুজিকনা, মিম নুন জের মিন, কফ বা জবর কব, মিন কব, লাম পেশ লু, মিন ক্বাবলু, ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, তা ওয়াও পেশ তু, ওয়া উ তু, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ওয়া উ তু, বাজের বি, হা কারাজের হি, বি হি, হায়ের নিচে খারাজের আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ওয়া উ তু বিহি, মিম পেশ মু, তা জবর তা, মুতা, শিন আলিফ জবর শা, মুতাশা, বাজের বি, হা আলিফ দুই জবর হান, মুতাশাবিহান, দুই জবর বামে অক্ফ হওয়ার কারণে এক আলিফ টান হবে মাদ্দে আওয়াজ। ওয়া উতু বিহি, মুতাশাবিহা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফি হা, জেরে পরে ইয়া সাকিন মাদে হরফ, মাদে হরফ হইলে এক আলিফ নিতে হয়, কিন্তু এই জবরের পরে এখানে আমরা দেখতে পাচ্ছি খালি আলিফ, খালি আলিফ কিসের হরফ? মাদে হরফ। আর এই মাদে হরফের উপর আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন, আর এই চিকন চিহ্নটি কিসের চিহ্ন? মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। এই যে চিকন চিহ্নটা দেখছেন, এই চিকন চিহ্নটি কিসের চিহ্ন? মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ালাহুম ফিহা, হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া, জবরের পরে এক আলিফ মাদে হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই, আজ ওয়া, জিম মিম দুই পেশ ঝুম, আজ ওয়া ঝুম, মিম পেশ মু, তা হা জবর ত হা জবর হা, মুতাহহা, রা জবর রা, মুতাহহারা, তা দুই পেশ তুন, আজওয়াজুম মুতাহহারাতুন। তবে এখানে তায়ে ওয়াকফ হওয়ার কারণে তায়ের উপরে আমরা যে তানবিন দুই পেশ দেখতে পাচ্ছি, তানবিন এই দুই পেশ কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে এবং এই তা সাকিন রূপে পরিণত হয়ে যাবে। আজওয়াজুম মুতাহহারাতুন, হারাতুন থেকে কি হবে? মুতাহহারা। এ দেখেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, আজওয়াজুম মুতাহহারা, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ওয়া হুম ফিহা, জেরে পরে ইয়া সাকিন, জবরে পরে কাল আলিফ কিসের হরফ? মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়া হুম ফিহা, জবরে পরে কাল আলিফ মাদে হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই। এরপর দেখেন খ কার জবর খ, লাম জের লি, খালি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, খালিদুন, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ, আর আমরা জানি মাদে হরফ হলে এক আলিফ টানতে হবে, কিন্তু যখন দেখবেন এই মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে তখন কিন্তু এই মাদে হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। মাদ্দে আরজি কাকে বলে? মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ওয়াহুম ফিহা খালিদুন। সম্মানিত ভিউয়ার্স, দুটি আয়াত পড়েছি, এই দুটি আয়াত এখন আমরা একত্রে রিডিং পড়বো ইনশাল্লাহ। সবাই দেখেন, সবাই আমার সাথে সাথে বলেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়াআমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল। এরপর দেখেন, ওয়াউতু বিহি মুতাশাবিহা ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়াহুম ফিহা খালিদুন। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন খতম ক্লাস ষোলো নম্বর পর্ব। এই ষোলো নম্বর পর্বে নেট সমস্যা থাকার কারণে লাইভটি দুইবার দেওয়া হয়েছে। আগামীকালকে থেকে আপনারা কোন সময় ক্লাস করবেন সকলকে আপনাদের জানানো হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলে Al Muntaha T V YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে পড়ার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার ষোলো নম্বর পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।